বাংলাদেশি কোম্পানি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের রয়েছে প্রায় 400টি পণ্য। আমিরাত, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে তারা তাদের এই পণ্য রপ্তানি করার পর বিপণন করেন। এমনকি আমিরাতে তারা নিজস্ব ফ্যাক্টরিতে প্রায় 80টি পণ্য উৎপাদন করে। এসব পণ্য যে কেউ ক্রয়ের মাধ্যমে তাদের সদস্য হতে পারেন। তবে ভোক্তার কাছে পৌঁছাতে নিয়োগ দেয়া হয় না কোনো বিক্রয়কর্মী। এক্সিলেন্ট গ্রুপের সিইও এবং managing director Anwar H royal Rana জানান, পণ্য রপ্তানি এবং বিপণনের মাধ্যমে দেশের রেমিটেন্স বৃদ্ধিতে তারা অবদান রাখছেন।
হওয়ার কারণে, পণ্যগুলো সেল হওয়ার কারণে আমাদের সাথে যারা কাজ করতেছে, প্রত্যেকে যে বাড়তি ইনকাম করতেছে, ইনকামটা বাংলাদেশে পাঠাচ্ছে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
ডেফিনেটলি এটা বাংলাদেশের একটা রেমিটেন্সের যোগ হচ্ছে এটা।
পণ্য ক্রয়ের মাধ্যমে সদস্য হয়ে পণ্য বিপণনের মাধ্যমে আয় করার সুযোগ পাওয়াতে অনেক প্রবাসীরা যুক্ত হচ্ছেন তাদের সাথে। এক্সিলেন্ট গ্রুপের প্রথম ইন্টারন্যাশনাল জিএম প্রবাসী সুবীর কুমার শীলের মতো অনেকেই পুরোদমে, আবার অনেকেই কাজের ফাঁকে এটিকে বেছে নিচ্ছেন পার্ট টাইম হিসেবে।
যখন আমার মনে হয় আমার জব যেটা আমি করতেছি, গভর্নমেন্ট চাকরি যেটা করতেছি, তার চেয়ে আমি বেটার একটা পজিশনে যাওয়া আমার পক্ষে সম্ভব এবং এক্সিলেন্ট সেটা করে দিচ্ছে এক্সিলেন্ট ওয়ার্ল্ড। তো সেজন্য আমি আসলে ফুল টাইম এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কাজ করার সিদ্ধান্ত নিই।
এখানে ইনকাম আছে বিধায় আমি কাজ করতেছি এবং ইনকামটাকে আমি হালাল মনে করি, যেহেতু এটা একটা ব্যবসা এবং এক্সেলেন্ট ওয়ার্ল্ডের পণ্য উপস্থিত হয়। ব্যবসা হওয়ার জন্য পণ্য কি দরকার? উপস্থিত হওয়া দরকার।
এক্সিলেন্ট গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সুমন চৌধুরী জানান, তাদের নির্দিষ্ট কিছু পদবি অর্জন করতে পারলে সদস্যদের উৎসাহ দেওয়ার জন্য দেয়া হয় সেলিব্রেশন।
আমাদের কোম্পানিতে যারা কাজ করে, বিভিন্ন প্রমোশন পায় বা পদবি অর্জন করে, তাদেরকে আমরা সংবর্ধিত করে থাকি। আজকে আমাদের sales officer, marketing officer, assistant general manager, general manager যারা আছে, আমরা তাদেরকে সংবর্ধিত করেছি কোম্পানির পক্ষ থেকে।
সম্প্রতি তেমনই এক সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে। মার্কেটিং অফিসার আল ইমরানের উপস্থাপনায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিএম মঈনুদ্দিন, সুজন বড়ুয়া, দীপন দাস গুপ্তা, সজল কার সহ আরও অনেকেই। ইশতিয়াক আসিফ, চ্যানেল 24, সংযুক্ত আরব আমিরাত।